এবার সখীগণ কুটিলা যখনই বনে প্রবেশ করলে কৃষ্ণ অঙ্গের গন্ধ কুটিলার নাসিকায় প্রবেশ হলো। কুটিলা রাধারানীর চরণে লোটায় পড়লে, বললেন, রাধে, রাধারানীকে বললেন, বৌদি তুমি ওই বনের দেবতাকে আমাকে ছেড়ে দিতে বলো, আর তোমাদের সঙ্গে যাব না। বলে রাধারানীর চরণে লোটায় পড়লেন। কালকুটিলা পালিয়ে গেল, গোবিন্দ সেবার সুযোগ হলো। এবার সখীগণ রাধারানীকে রাধাকুণ্ডের তীরে দাঁড় করিয়ে কুসুম চয়ন করে কুসুম পুষ্প দান করছে। গোবিন্দের মনে সাধ, তো পুজো করলে তো দক্ষিণা দান করতে হয়। পুজো শেষ হয়ে গেলে ভিড়ের মধ্যে দক্ষিণা দিতে না পারলে পুজো সম্পূর্ণ হবে না। আর হরিনাম শ্রবণ করলেও তো দক্ষিণা দিতে হয়। তাই আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকবেন। আমার পক্ষ থেকে আমার দলের ছেলেপেলেরা যাচ্ছে, যে যাহা পারবেন দক্ষিণা দান করবেন। আর যেটুকু সময় বাকি আছে আমরা লীলা স্মরণ করব, পুজো করবো সবাই। হরি বল। এবার গোবিন্দ পুষ্প চয়ন করে রাধারানীর অঞ্চলে।